খাসির মাংস যে কোনো একভাবে রান্না করলেই স্বাদ। তবে আমি সাধারণ রান্না বেশি ভালোবাসি, সাধারণ রান্না আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো আমিও খাসির মাংসটা আজকে সাধারণভাবেই রান্না করলাম। তো প্রথমে দেখো লবণ হলুদ তেল দিয়ে ভালো করে মেখে মাংসটা রেখে দেবো। মাংসটা ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম আগেই। তারপরে এখানে তেল দিচ্ছি কড়া গরম হলে তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজবো, তারপরে কিন্তু এর মধ্যে আমি ফোড়ন দেব। তো তোমরা সবাই সবার বাড়িতে কেমন খাসির মাংস কেমন ঝোল খাও, পাতলা ঝোল নাকি গাঢ় ঝোল পছন্দ করো, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যদি আমার ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট সঠিক শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও আমাকে ফলো করোনি, ফলো করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি আলুগুলো কিন্তু ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে এক এক করে আমি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গোটা গরম মশলা আর গোটা যত সব মশলা ছিল ফোড়ন দেওয়ার পরে কিন্তু আমি দেখো তিনটে আমি গোটা রসুন রেখেছিলাম, তিনটা গোটা রসুনও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচির সাথে আমার দু এক কোয়া রসুন গোটা আছে, মানে খোলা রসুন আর কি, দু এক কোয়া, ওটাও আমি দিয়ে দিলাম। মাংসের মধ্যে এরকম রসুন থাকলে কিন্তু ভালো লাগে, তাই আমি দিয়ে দিই। তো গোটা রসুন, পেঁয়াজ সব কিছু ভালো করে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি মাখানো মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা লাল হয়ে আসলেই, এর থেকে বেশি ভাজা যাবে না, এর থেকে বেশি ভাজলে কালো হয়ে যাবে, তাই আমি হালকা লাল লাল অবস্থায় মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো একটু ভাজা করে নিয়ে তারপরে দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাতে ছিল আমার সামান্য অল্প পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ছিল জিরে ধনিয়া গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মিক্সিতে মশলা করে নিয়েছিলাম। তো মশলা দিয়ে দেখো মশলা ধুয়ে মশলার বাটিটা থেকে অল্প জল ওইটাও আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আগে যেহেতু আমি লবণ হলুদ দুটোই দিয়েছিলাম, তাই এখন লবণ না দিয়ে শুধু হলুদই দিলাম, পরে লবণটা দেখে লাগলে দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দেখো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষানোর পরে যখন দেখব মাংস এরকম লাল হয়ে আসছে তখন আবার একটু নাড়াচাড়া করে নিব, নিচে নাহলে ধরে যাবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া না করে নিলে কিন্তু নিচে লেগে যাবে, তাই একটু পরপর ঢাকা দিয়ে নাড়া দিয়ে আমি ভালো মতন মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো করে মাংসটা কষা হওয়ার পর আমি ভাজা আলু দিয়ে দিলাম। ভাজা আলু দিয়েও মাংসটা কিন্তু আরও বেশিক্ষণ কষিয়ে নেব, কারণ খাসির মাংস যতক্ষণ না ভালো করে কষানো হয় ততক্ষণ জল দেওয়া যায় না। যত ভালো কষানো হবে তত মাংস স্বাদ হয়। তারপরে দেখো আমি একটু দিয়ে দিলাম মিট মশলা। তো মিট মশলা দিলে রান্নাটা একটা আলাদা টেস্ট হয়, তাই আমি একটু মিট মশলা দিয়ে দিলাম। মাংসের মধ্যে ছাড়া কিন্তু আদার্স কোনো শাকসবজিতে আমাদের সেরকম মশলা খাওয়া হয় না, একমাত্র মাংসতেই। তাই আমি একটু মিট মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম।
দেখো এবার মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তাই এখন মাংসের মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, ভালো করে নাড়াচাড়া করে এখন আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে আবারও কিছুক্ষণ আধা ঘন্টার মতন আমি ঢেকে রাখবো। মাংস যেহেতু আমি প্রেশার কুকারে দিচ্ছি না, কড়াইতে রান্না করছি, তাই জন্য কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে অনেকক্ষণ জল দিয়ে ঢাকা দিয়ে ফোটাতে হবে, তাহলে মাংস আলু দুটোই সেদ্ধ হবে, নাহলে কিন্তু সেদ্ধ হবে না। প্রেশার কুকারে দিলে প্রেশার কুকারে জল দিয়ে প্রেশারে দিয়ে 2-3টে সিটি দিয়ে নিলেই হয়ে যায়, কিন্তু যেহেতু কড়াইতে রান্না হচ্ছে তাই জন্য আমি দেখো পরিমাণ মতন জল দিয়ে থালা দিয়ে ঢেকে, যেহেতু জলটা একটু ফুটবে শুকিয়ে যাবে, তাই একটু বেশি করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। মাংসটা অনেকক্ষণ আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখার পর তারপরে তুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মাংস তো কষানোতেই অর্ধেক সেদ্ধ হয়েছে জলে, আর আলুটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে মাংসও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মাংস সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু ঝোল ফুটে গেলে আমি কিন্তু ঝোলটা নামিয়ে দিলাম। তো আমার এই আজকের রেসিপি বা খাসির মাংস রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। ঝোলটা এখন আমি নামিয়ে ঢেলে নেব। ঢেলে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তারপরে কিন্তু এটা পরিবেশন হবে। যে কোনো তরকারি তুমি নামিয়ে নিয়ে সাথে সাথে না খেয়ে কিছুক্ষণ রাখার পরে খেলে কিন্তু তার স্বাদটা পাওয়া যায়। তো দেখো মাংসটা আমি ঢেলে নিচ্ছি কড়া থেকে গামলাতে। মাংস রান্না আজকে আমার কমপ্লিট। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।